আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি নওগাঁ জেলা নিয়ামতপুর থানা সাত নম্বর ইউনিয়ন শ্রীমন্তপুর গ্রাম থেকে আসছি।
ও আচ্ছা আচ্ছা। তো আমাদের লেটেস্ট শপে যে মেশিনগুলো বিক্রি করে, তো আপনারা কিভাবে জানতে পারলেন?
ভাই আমরা মোবাইলে ইউটিউবে দেখেছি।
ইউটিউবে দেখেছেন। তো কয়জন আসছেন ভাই আপনারা?
জি ভাই আমরা দুইজন আসছি।
তো এই যে মেশিনটি আপনারা নিয়েছেন, কি কাজের জন্য নিলেন ভাই মেশিনটি?
জি নিয়েছি। ভাই আমরা এটা যে আমাদের দেশে খেড় বলে, খেড় কাটা গরুকে খাওয়াবো, খামার আছে আমাদের।
কয়টি গরু আছে ভাই আপনাদের?
আমাদের গরু আছে বিশটা।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো, ধন্যবাদ ভাইকে। আপনার এখানে এসে কেমন লাগলো ভাই?
ভাই খুব ভালো লাগলো।
ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাইলেন যে ভাইটি আপনার নওগাঁ থেকে এসেছে, এই যে খড় এবং ঘাস কাটার হাইড্রোলিক্স এই মেশিনটি ক্রয় করলো। তো এই মেশিনটা এখন তাকে সুন্দরভাবে এখান থেকে সেট আপ করে আমরা পাঠাবো। তো এই যে দুইটা ভাই আসছে, আমরা মনে করেন যে একটি মেশিন পাঠানোর আগে সম্পূর্ণ ফুল সেট আপ করে আমরা তারপরে মেশিনটি সুন্দরভাবে চালিয়ে দেখাশোনা করে তারপরে আমরা পাঠিয়ে থাকি। তো আপনারা সরাসরি চাইলে শপে এসে দেখে শুনেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা মনে করেন আপনারা যদি কষ্ট করে দূরে থেকে নাও আসতে পারেন, আমরা সুন্দরভাবে আপনার মেশিনটি সুন্দরভাবে সেট আপ করে তারপরে পাঠাই। তো আমরা মনে করেন বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন এবং ইউএসবি পরিবহন ও করতোয়ার মাধ্যমে মালগুলো ডেলিভারি করে থাকি। আপনারা দুই হাজার বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমাদের, আমরা মালটি আপনাকে পৌঁছাই দিই, তারপরে আপনারা বাকি টাকাটা অফিস থেকে দিয়ে ছাড়িয়ে নিতে পারবেন। তো আজকে আমাদের মেশিনগুলো কোথায় কোথায় যাবে সেগুলো একটু দেখাবো, তো আপনারা দেখুন। তো সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি বাবুল নেত্রকোনা, এটা নেত্রকোনায় যাবে। আরও দেখাই সামনে, এই যে খড় এবং ঘাস কাটার এই মেশিনটি যাবে আপনার হচ্ছে সাইফুল চকরিয়া কক্সবাজার, এই মালটি কক্সবাজার যাবে। আর আপনার এই মালটি যাবে সিনথিয়া ঢাকা সাভার, সাভার হচ্ছে বাইপাইল। তো আমরা মনে করেন বাংলাদেশের সকল জায়গায় মালগুলো পাঠিয়ে থাকি। আর আমাদের লেটেস্ট শপটি মূলত এগ্রিকালচার আইটেমের, আপনারা সকলেই জানেন। আর আমাদের স্টকে এখন মেশিন অ্যাভেলেবল, আপনারা খড় এবং ঘাস কাটার চায়না থেকে নিয়ে আসা যেসব মেশিনগুলো, কনভেয়ার, নন কনভেয়ার সব মেশিনগুলো অ্যাভেলেবল পাবেন, স্টকে সবগুলো আছে। আর আমরা একটি মেশিন পাঠানোর আগে ভালোভাবে আপনার সেট আপ করে তারপরে পাঠিয়ে থাকি, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে শপে আসতে পারবেন, আর কষ্ট করে যদি শপে না আসতে পারেন, আমরা ভিডিও কলে আপনার মেশিনগুলো দেখাই, দেখানোর পরে সেগুলো পাঠিয়ে থাকি। আর আপনারা যারা আগ্রহী ক্রেতা আছেন, আমাদের প্রত্যেকটা মেশিনের রেট সম্পর্কে জানতে নিচের দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে অবশ্যই যোগাযোগ রাখবেন। এটাতে আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আমাদের শোরুমের ঠিকানা নূরপুর বাজার, মেহেরপুর। অনেক ভাইরা বলে মেহেরপুরটি কোথায়, এটা হচ্ছে কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গার পাশের জেলা মেহেরপুর, এখান থেকে সাত কিলোমিটার দূরে নূরপুর বাজার। সকলে চলে আসবেন। আর লেটেস্ট শপের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম।